আপনারা কেমন আছেন? 15 বছর পরে আপনাদের কাছে আসছি, 15 বছর পর, 15 বছর পর আপনাদের কাছে আসছি। অন্য অবশ্য বিভিন্ন জায়গায় বিভিন্ন জনসভায় দেখা হয়েছে, কিন্তু এই পবিত্র জলসায় আপনাদের সঙ্গে দেখা হয় নাই। যাই হোক, আপনাদের উপস্থিতি আমাদের মুগ্ধ করেছে। বিগত সময়ে আমরা মাদ্রাসার দায়িত্ব নেওয়ার পূর্বে মাদ্রাসার অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ ছিল। শিক্ষকদের বেতন থেকে শুরু করে ছাত্রদের অপর্যাপ্ত ছাত্র এখানে দেখেছি আমরা, প্রত্যেকটা ক্লাস ঘুরে ঘুরে দেখেছি। মানুষের মৃত্যু সময়ের বিষয়, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। তাই মনে করি যে আজকে 15 বছর পর আমাদের যারা উলামায়ে কেরাম মুক্ত কণ্ঠে তারা আজকে আল্লাহর কালাম, নবীজির সুন্নাত সম্বন্ধে আপনাদেরকে জ্ঞান দিচ্ছেন, কিন্তু 15 বছর আগে তা ওনারা পারেন নাই। কারণ 15 বছর আগে পতিত সরকারের প্রধান এবং তার লেজুর বৃত্তি লোকজন, তার প্রেতাত্মারা সমস্ত বাংলাদেশ ঘিরে ফেলেছিল, মানুষের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়েছিল, মানুষের মূল্যায়ন ছিল না, হামলা মামলা এদের নিত্য প্রয়োজন ছিল। আজকে যারা উলামায়ে কেরাম এখানে রয়েছেন, তারাও কথা বলতে পারেন নাই। তাদের মঞ্চে ডিবির লোকজন থাকতো, যদি একটু এদিক ওদিক হতো তাহলে ঘাড় ধরে নিয়ে চলে যেত। এবং বহু 1 থেকে 150, 2000 আলেম জেলখানায় ছিল। তাই আজকে হাসিনা ওয়াজেদ দেশ থেকে আন্দোলনের মাধ্যমে, ছাত্র যুবকের আন্দোলনের মাধ্যমে দেশ থেকে পালিয়ে গিয়েছে। আজকে যারা বাংলাদেশে রয়ে গেছে, শেখ হাসিনার প্রেতাত্মা, এদের যেহেতু নেত্রী, দলের নেত্রী দেশ থেকে চলে গেছে, আমি মনে করি যারা রয়েছেন আপনারা, আপনাদের প্রতি কোনো মহব্বত নাই বিধায় আপনাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ছোটবেলায় একটা গল্প পড়েছি, বানর আর তার শিশু বাচ্চা বারবার বারবার চেষ্টা করছে তার শিশু বাচ্চা দিয়ে জ্বলন্ত অগ্নি থেকে উঠার জন্য, কিন্তু যখন গরম বেশি আসে তখন জার থেকে বানর বাচ্চাদের রেখে একাই পালিয়ে গেছে। এই হলো শেখ হাসিনা। কাজেই আপনারা যারা বিগত ১৫ বছরে হাসিনা ওয়াজেদের গুণগান এবং প্রত্যেকটা ইউনিয়নের মানুষকে আপনারা যেভাবে বিভিন্ন বঞ্চিত করেছেন, হামলা নির্যাতন করেছেন, মাঝে মা বোনদের প্রতি অবিচার করেছেন, আজকে আপনাদের প্রতি উদ্যোগ আহ্বান, আপনাদের নেত্রী নাই। আপনারা জানেন এই নেত্রী আর কোনোদিনও আল্লাহর রহমতে ফিরে আসা খুব দুষ্কর, কারণ বিভিন্ন মামলায় তার ইতিমধ্যেই আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে ১১টি মামলা হয়েছে। প্রত্যেকটা মামলায় ধারাই হলো ফাঁসির ধারা। কাজে ভারত থেকে আসার তার জন্য অত্যন্ত দুরূহ বিষয়। আপনারা জানেন হাসিনা বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করতে চেয়েছিল এবং তা করেছে। তাই বারবার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যার নেতৃত্বে বিগত ২০০১ থেকে ৬ সাল পর্যন্ত আমি এমপি ছিলাম, ইসলামপুরের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যার নির্দেশে আমি কাজ করেছি জনগণের জন্য, চাকরি থেকে শুরু করে রাস্তাঘাট, বিদ্যুৎ থেকে শুরু করে সব আমি করেছি। আজকে হাসিনা বারবার আমার নেত্রীর বিরুদ্ধে, তারেক রহমানের সাহেবের বিরুদ্ধে বহু মামলা করেছিল। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ৭৬টি মামলা করেছিল, তারেক রহমানের বিরুদ্ধে ১০২টি মামলা করেছিল। আল্লাহর রহমতে প্রত্যেকটা মামলা থেকে তারা খালাস। দেশ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে বারবার বিদেশে যাওয়ার জন্য তাগিদ দেওয়া হয়েছিল। নেত্রী বলেছেন, আমার স্বামী জেনারেল জিয়াউর রহমান দেশ এবং জাতির প্রয়োজনে মুক্তিযুদ্ধ করেছিল এবং দেশ স্বাধীন করেছে এ দেশের আপামর জনগণ জনসাধারণের সাথে নিয়ে। কাজেই আমি তার ওয়াইফ, বাংলাদেশের বাইরে আমার কোনো আবাস নাই।